জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের তারিখ হচ্ছে সাতাশে মার্চ দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে হঠাৎ কপাল খুলবে, হঠাৎ ভাগ্য বদল হতে পারে, হঠাৎ কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন চার রাশির জাতক জাতিকা। তো কারা কারা রয়েছে, কাদের আজকে কৃপাদৃষ্টি ভালো থাকবে, কাদের উপরে, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন, না কেটে না স্কিপ করেই দেখবেন, তাহলেই জানতে পারবেন আপনার রাশি রয়েছে কিনা বা আপনি কোন কোন জায়গা থেকে অর্থ প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন। সেই সঙ্গে আলোচনা করব লটারি যারা কাটেন বা লটারি কাটতে যারা ইচ্ছুক, সেক্ষেত্রে লটারি কাটার শুভ সংখ্যা এবং সময় সম্পর্কেও আপনাদের সঙ্গে আলোচনা করব, যেটাতে আপনারা ফলো করলে লটারি প্রাপ্তিতে আপনার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। তবে ভিডিও শুরুতে আপনাদের কাছে প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আলোচনা করে রাখার বিষয় বা যেটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। আর যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনার, যে এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব আপনার জন্মছক এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের সংযোগ ঠিক থাকে বা এরা যদি পজিটিভ হয়, তাহলে আপনি নিশ্চিত রূপে কোটিপতি হওয়ার সুযোগ পাবেনই পাবেন। তো চলুন সেটা জেনে নিন আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে কোটিপতি হওয়ার সুযোগ পাবেন কিনা। রাশি থাকলেই আপনারা অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে কিছু অর্থ আপনার কাছে এলেও আসতে পারে। সবার প্রথম আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে, তার নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেই ক্ষেত্রে আপনার জন্য সময়কাল বেশ ভালো। কর্কট রাশি জাতকদের ক্ষেত্রে আজ আপনার ব্যবসাপত্র খুবই ভালো যাবে। আপনি নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইলে অবশ্যই তা করতে পারেন। পৈতৃক সম্পত্তি, পৈতৃক ব্যবসা আজ আপনি অগ্রগতি লক্ষ্য করবেন। সেখানে আপনার ব্যবসা জয়েনের পরে দেখবেন ব্যবসায় সেলস বেড়েছে বা আপনার ব্যবসায় টাকা পয়সা যেগুলো আটকে ছিল ওগুলো প্রাপ্তি ঘটেছে। বা আপনি যদি কোনো জায়গায় ডিলিংস করতে চাইছিলেন, সেক্ষেত্রে আপনার একটা বড় ধরনের কিছু প্রাপ্তি ঘটতে পারে। আজ আপনার উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ তো রয়েইছে, সেটা আপনার প্রিয় মানুষের কাছ থেকে হতে পারে, আত্মীয় স্বজনের কাছ থেকে হতে পারে, মাতা পিতার কাছ থেকেও হতে পারে। মোট কথা একটা প্রাপ্তির যোগ খুবই ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। হঠাৎ করে আপনার কাছে অর্থ আসতে পারে, যোগ সম্ভাবনা খুবই ভালো, আপনি হঠাৎ অর্থ প্রাপ্তি করবেন। লটারি যোগ তো রয়েইছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো অবশ্যই লটারি কাটবেনই। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসবে।
আপনার রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, তবে সেটা দু টাকা পাঁচ টাকা একশো টাকার মধ্যেও টাকা হতে পারে। তবে সেটাকে যদি আপনি দান করে দেন, খরচ করে দেন, তাহলে কিন্তু আপনি আপনার নিজের ভাগ্য অন্যের হাতে দিয়ে দিলেন, এরকম একটা ব্যাপার। তবে সেটাকে মান্যতা দিতে হবে, বাড়িতে নিয়ে আসতে হবে পূজা অর্চনার জন্য। পাঁচ থেকে সাত দিন বাড়িতে রাখুন, পূজা অর্চনা করুন, তারপরে সেই টাকাটাকে ব্যবহার করবেন। আপনি ক্যাশ ড্রয়ারে রাখতে পারেন, আপনার অর্থের আনাগোনা বৃদ্ধি পাবে। মানি ব্যাগে রাখলে আপনার কাছে অর্থের আনাগোনা বৃদ্ধি পাবে, অথবা আপনি সেটা দিয়ে লটারি তখন কাটতে পারেন, প্রাপ্তিতে বেশি সম্ভাবনা থাকবে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারাই লটারি কাটবেন, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না, চোখ কান খোলা রাখবেন। তবে হ্যাঁ, লটারি যারা কাটবেন শুভ সংখ্যার সময়টা আমরা ভিডিওর শেষে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন, তাহলে বিস্তারিতভাবে জানতে পারবেন। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার অর্থভাগ্য অত্যন্ত ভালো হতে চলেছে। আজ আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ কোটিপতি হওয়ার পর্যন্ত সুযোগ অত্যন্ত ভালো রয়েছে। আপনার কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় রিটার্ন দিচ্ছে, বা আপনার পূর্বপুরুষের কোনো ইনভেস্টমেন্ট করা অর্থ আপনাকে আজকে বড়সড় একটা প্রাপ্তি করিয়ে দিয়ে যেতে পারে। আপনার পূর্বপুরুষে রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তিও আপনি কিন্তু প্রাপ্তি করতে পারেন, এটাও খোঁজ খবর পেতে পারেন, এমনটাও হতে পারে। বা হয়তো যারা চাকরিতে পরিবর্তন চাইছিলেন, চাকরিতে প্রমোশনাল কিছু চাইছিলেন কিন্তু হচ্ছিল না, সেটার জায়গায় আপনার কিন্তু হঠাৎ হওয়ার একটা সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাবে। Mutual fund, trading, share market এই দিকে যদি আপনার মনোযোগ রয়েছে বা আপনি এই দিকে প্রতিনিয়ত বিনিয়োগ করেন, সেক্ষেত্রে আজ আপনার জন্য সুযোগ ভালো রয়েছে। অবশ্যই আপনি আপনার মতো করে ট্রাই করবেন, ফল ভালো পাবেন। তবে একটু শিখে নিয়ে ইনভেস্টমেন্ট করলে ভালো হবে। আর আজকে হঠাৎ করে পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে যোগ বা ব্যবসার দায়িত্ব পেয়ে যাওয়া বা আপনার কারোকে টাকা পয়সা ধার দেওয়া ছিল ওটা রিটার্ন চলে আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। লটারি যোগ তো রয়েইছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা আজকে দিনেও একটা লটারি কাটতে পারেন। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। তবে একটা কথাই বলবো, আপনারা চোখ কান খোলা রেখে চলবেন, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, তবে সেটাকে মান্যতা দিয়ে যদি রাখেন তাহলে আপনার অর্থের আনাগোনা আরও বেশি বৃদ্ধি পাবে। লটারি কাটার শুভ সংখ্যা সময়টা আমরা ভিডিও শেষে আলোচনা করবো, আপনারা সঙ্গে থাকুন। এখন আমরা আলোচনা করবো আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজ আপনার জন্য দিনটি অত্যন্ত ভালো দিন। তুলা রাশি আজকে ব্যবসায় উন্নতি থাকবে। তুলা রাশি আজকে দিনে ব্যবসায় অগ্রগতি করার সুযোগ ভালো পাবেন।
আজ আপনার পুরনো কিছু বন্ধু বান্ধবের সাথে হঠাৎ দেখা হওয়া বা তাদের সঙ্গে আপনার আবারও কোনো বিজনেস প্ল্যান করা, হয়তো কারো কাছ থেকে আপনি টাকা পেতেন এমন কিছু টাকা পয়সা ফেরত আসা, একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। যদি আপনি বিদেশে যাত্রা করছেন বা করবেন, সেক্ষেত্রে আজকের দিনটি বেশ ভালো রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগাযোগ খুবই ভালো। আজ আপনার হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তিতে যোগ রয়েছে। আপনি কাউকে টাকা কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করেছেন, কাউকে ধার দিয়েছিলেন, সেগুলো ফেরত আসতে পারে। হঠাৎ আপনার চাকরির ক্ষেত্রে কোনো যোগাযোগ হতে পারে বা চাকরিতে বেতন বৃদ্ধির কোনো সুখবর আপনি পেতে পারেন। মায়া বাবার মা বাবার কাছ থেকে উপহার স্বরূপ কিছু দামি প্রাপ্তি করতে পারেন। এরকম কিছু হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির যোগ তৈরি করছে। এছাড়া যারা লটারি কাটেন তো লটারি কাটবেনই, তবে যারা কাটেন না, পছন্দ করেন না, জীবনে কোনো দিন কাটেননি, ইচ্ছা নেই, বিশ্বাস নেই, সেক্ষেত্রে আপনারা লটারি কাটবেন না। আর যদি একটু আধটু ইচ্ছা থাকে, আপনার মনোযোগ থাকে, তাহলে অবশ্যই নিশ্চিতরূপে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, ফল ভালো পাবেন। আপনাদের জন্য সময়কাল ভালো কাটুক, ভালো থাকবেন। আর রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, এটাও কিন্তু আপনারা মাথায় রাখবেন, চোখ কান খোলা রাখবেন। তবে সেটা দু টাকা, পাঁচ টাকা, একশো টাকাও হতে পারে। তবে সেটাকে বাড়িতে নিয়ে আসবেন, মান্যতা দেবেন, মানে পূজা অর্চনার জন্য পাঁচ থেকে সাত দিন রাখবেন, তারপরে সে টাকাটাকে ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনি আরও বেশি অর্থ প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাবেন। তো এই ছিল রাশির আলোচনা। আপনার লটারি কাটার শুভ সংখ্যা সময়টা আমরা ভিডিও শেষে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী মানে চতুর্থ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে ধনু রাশি। আপনি যদি আজকের দিনে ধনু রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার অর্থযোগ ভালো, অর্থপ্রাপ্তির ক্ষেত্রে সুযোগ ভালো রয়েছে। আপনার অনেক দিনের আটকে থাকা কোনো টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে যোগ রয়েছে। কোনো জায়গায় ধার বাকি অনেক বেশি সমস্যা ছিল, সেটা মিটে যেতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল। পুরনো গাড়ি, পুরনো বাড়ি, সে জায়গা থেকে আপনার বেশ ভালো অর্থ চলে আসতে পারে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গা থেকে হঠাৎ অর্থ চলে আসার সম্ভাবনা খুবই ভালো রয়েছে। আপনার কাউকে ধার দিয়েছিলেন, কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, আজকের দিনে সেখান থেকে একটা কোনো বড় ডিল ফাইনাল হবে এবং সেখান থেকে আপনার অর্থ আসার সম্ভাবনা খুবই ভালো রয়েছে। হঠাৎ করে আপনার পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতেও যোগ রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। আর আজকে আপনার বিদেশ যাত্রার সুযোগ থাকবে, আপনারা অবশ্যই সেই যাত্রাটুকুর সুযোগও পেয়ে যাচ্ছেন। আপনার লটারি বা ফাটকা কোনো জায়গা থেকে অর্থ আসার সুযোগ ভালো রয়েছে, আপনি চাইলে একটা লটারিও কাটতে পারেন, সেক্ষেত্রে প্রাপ্তিযোগ খুবই ভালো। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা সত্যি লটারি কাটবেন না, লটারি থেকে আপনারা বিরতই থাকুন।
তবে যারা প্রতিনিয়ত কাটেন খুব ইচ্ছা তাহলেই ট্রাই করতে পারেন। তবে শুভ সংখ্যা সময়টা আমরা আলোচনা করছি, আপনার সঙ্গে থাকুন। আর আপনারা যারা লটারি কাটবেন না, আপনারা চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে আপনার কাছে হঠাৎ কিছু না কিছু অর্থ পেতে পারেন, যেটা একদমই আপনি আশা করেননি, এমন কোনো জায়গা থেকে অর্থ আসতে পারে। অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এবারে সেই আলোচনার বিষয় যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কী রয়েছে, সময়টা কী রয়েছে। তো আজকের দিনে যদি আপনি কর্কট রাশি জাতক জাতিকা হন, সেক্ষেত্রে লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই আজকের দিনে দুই এবং চার এই দুটো সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা থাকে বা দুটো থাকলে খুবই ভালো। যদি আপনি কন্যা রাশির জাতক জাতিকা হন, সেক্ষেত্রে আপনার জন্য আজকে শুভ সংখ্যা হচ্ছে তিন এবং নয়, এই দুটোর মধ্যে কোনো একটা সংখ্যা থাকতে হবে বা অথবা দুটো সংখ্যাই থাকলে ভালো হবে। যদি আপনি তুলা রাশির জাতক জাতিকা হন, সেক্ষেত্রে আপনার জন্য শুভ সংখ্যা হচ্ছে পাঁচ এবং সাত, যদি এই দুটো সংখ্যা থাকে তো খুবই ভালো, না থাকলেও দুটো সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে। আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনার জন্য শুভ সংখ্যা এক এবং তিন, এই দুটো সংখ্যা যেন থাকে অথবা দুটো সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে। স্পেসিফিকলি আজকে দিনের শুভ সময় যেটাতে আপনারা ভালো কাজ করবেন, ভালো ফল পেয়ে যাবেন, সকাল দশটা বেজে তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। এই সময়কাল আপনাদের জন্য অত্যন্ত ভালো কার্যকরী সময়, এটাতে আপনারা ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।